যদি কেউ বলে এখন প্রপার গ্রামের মেঠোপথ পাওয়া যায় না, কিন্তু আমি যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে আড়িয়াল বিলের ঠিক পাশে। অনেক সুন্দর একটা জায়গা, একদম পিওর মেঠোপথ। হ্যাঁ, পুরোটাই যেন সবুজ। আমার পিছনে এবং আমার সামনে দু জায়গায় একদম পিওর সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য। তো অনেকে বলে কি আসলে গ্রাম আগের মতো নাই। না, আসলে আছে, আমাদের খুঁজতে হবে আর কি। এটা কিন্তু একটা মেইন রোড। আসলে অনেকে বলে যে অনেক ভিতরে যাবেন, অনেক মানে পাওয়া যায় না এই ধরনের রোড অথবা রাস্তা। এইটা হচ্ছে আপনার শ্রীনগর বাড়িখালী, হ্যাঁ, এর মাঝামাঝি শ্রীধরপুরি। সো এই রাস্তাটা গিয়ে আপনার পৌঁছেছে হলো আপনার আশুলিয়ার রাস্তায়। সো এটা একটা মানে মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এমন একটা রাস্তাই হচ্ছে এমন পুরোটাই মেঠো পথ, চারদিক যেন সবুজ আর সবুজ। অবশ্য এখানে যদি আপনি রেগুলার হাঁটাহাঁটি করেন সেক্ষেত্রে অনেক পাখি, হ্যাঁ, কিছু জলজ প্রাণী, ইভেন সাপও দেখতে পারেন। হ্যাঁ, তো মনে হবে আসলে না পিওর একটা village মানে ফিলটা পাচ্ছেন আপনি। এবং মানুষের সাদা সিধে জীবন, জীবনযাপন। এই যে দেখুন কতগুলো ছাগল, আমার সামনে দুজন দুটো ছাগল আসতেছে। হ্যালো, এটা আমার বাচ্চাটা। দুটো ছাগল গেল, খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে আড়িয়াল বিল, বলা চলে আড়িয়াল বিলের একটা অংশ আর কি। তবে এটা ভয়ঙ্কর বিষয় হলো, আমি একদিন হাঁটতে হাঁটতে এখান দিয়ে একটা রাসেল ভাইপার মতন একটা সাপ দেখেছি। তো আমি আবার সাইকেল দিয়ে যাচ্ছিলাম, তো আমি পাটা উঠাই ফেলছি, কিন্তু সাপটা কোনো রিক করে নাই। তো আমি জানি না এটা রাসেল ভাইপার কিনা, জানি না, তবে তার মতোই অথবা হতেও পারে।
এই হচ্ছে বিষয়। ভালো আছেন? এটা নৌকা, ওনারা মাছ ধরছে। ও, এটা দিয়ে মাছটা ধরে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে বিষয়। এই যে দেখেন দুটো ছাগল আহার করতেছে। সূর্যটা চলে যাবে বলতেছে আজকের জন্য, তাকে আমরা বিদায় দিব একটু পর। এই সময়টা কিন্তু অনেকই সুন্দর। ওই যে কিছু কিছু মানুষের কিন্তু জীবিকা অর্জন এই আড়িয়াল বিল থেকেই হয়। দেখুন একটি পরিবার, তারা শাপলা উঠিয়ে তাদের বাসায় নিয়ে যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য শাপলা সংগ্রহের। এগুলো কি বিক্রি করে দেবেন নাকি আপনারাই খাবেন? খাওয়ার জন্য? ও, তারা নিজেরাই। ওটা কিন্তু একটা বাসা, জানি না দেখা যাচ্ছে কিনা, ওই দূরে একটা বাসা। তারা এভাবেই থাকে, তারা নৌকো দিয়ে যাতায়াত করে। এখানে দুইটা অনেক সুন্দর ফড়িং দিতে পারছি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, খুবই সুন্দর দুটো ফড়িং, দেখেন উড়ে গেল। জানি না আবার সেই ভয়ঙ্কর দৃশ্যের সম্মুখীন হয় কিনা। সম্মুখীন হয়েও যেতে পারে। আমার মনে পড়ে ঠিক আমি এরকম একটা জায়গাতেই আশুলিয়ার মেন রোডের কাছাকাছিতেই সাপটাকে দেখতে পেয়েছিলাম। অনেকে বলে এখান দিয়ে সাপদের যাতায়াত আছে কি, কারণ এখন বর্ষার মৌসুম, হ্যাঁ, ধান চাষের জমিগুলোতে পানিতে তলিয়ে গেছে, যার কারণে সাপগুলো এই ধরনের মেঠো পথগুলো তাদের থাকার জায়গা হিসেবে গ্রহণ করেছে। যাই হোক, আমি কিন্তু ভয় পাচ্ছি না। ওই যে কিছু কিছু মানুষ, কিছু বাবু, তাই আসো, আসা যাবে এখান দিয়ে? ওকে, একজন বললো আসা যাবে, একজন বললে না না না। সারি সারি জানি না এটা কি গাছ বলে, তাহলে I don't know, নামটা মনে পড়তেছে না। সো রাস্তার পাশে এ ধরনের গাছগুলো ভালোই লাগলো। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, কৃষি মন্ত্রণালয়। হুম, ঠিক আছে, একদম পিওর মেঠোপথ যাকে বলে। সমস্যা একটাই, যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনাকে খালি পায়ে আসতে হবে। দু চারটে আছাড় খাবেন, সেটা মেনে নিতে হবে। মাজার হাড্ডি একটু নড়ে চড়ে বসতে পারে, মেনে নিতে হবে। আমার কিন্তু আসলে সেই রাস্তা, প্রধান রাস্তা সংলগ্ন চলে আসছি। হ্যাঁ, দেখেন মানুষের জীবিকা অর্জন কিন্তু এই বিলকে ঘিরেই হচ্ছে। অনেক মানুষই এখানে কাজ করে উপার্জন করছেন। এখানে তারা অনেক লাউ গাছ, হ্যাঁ, মাচাল করে মাচাল করছে। সো এটা তারা হয়তো বিক্রি করে। হ্যাঁ, বিক্রি করে। বিক্রি এত শাক তো আর অথবা এত লাউ তো তারা নিজেরা খাবে না। আহ দুঃখজনক বিষয়, এখানে আবার দেখতেছি বালু ভরাট হচ্ছে। প্রকৃতিকে আমরা ধ্বংস করতেছি, দিনে দিনে পৃথিবীকে ধ্বংস করতেছি। আমরা আমরাই আসলে দায়ী এই প্রকৃতিকে ধ্বংস করার জন্য। ভালো আছেন? এই হচ্ছে বিষয়। তো আমি এতক্ষণ একটা মেঠো পথ ধরে হাঁটলাম। পথটি খুবই সুন্দর, গ্রাম বাংলার ঐতিহ্য বলা যায়, কারণ এ ধরনের পথ আমরা আর এখন দেখতে পাই না। তো তাই ভাবলাম আপনাদেরকে একটু নিয়ে যাই সেই মেঠো পথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ব্রো, কই যাইতেছ? আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহ, ক্যামেরা না, শুট নিয়েন না, নিয়েন না, নিয়েন না।
হাই হাই, কি হলো, কবে আসছো?
আমি আসছি শুক্রবার।
শুক্রবার। আবার যাওয়া কবে?
আজকে
এখানে ঢুকবা?
না, ঘুরে এমনি আসছি।
ও চালাইতেছ পুরোপুরি পারো?
হ্যাঁ,
কবে থেকে চালাও বাইক?
আমি তো অনেক দিন হয়ে গেছে, প্রায় তিন চার বছর হয়ে গেছে।
তো তো তুমি তো পূর্ণ মাস্টার এখন।
এরকম না।
ঠিক আছে, তাহলে তোমার ডিস্টার্ব করলাম না, যাও। ওকে, সাবধানে চালাও। এই হচ্ছে বিষয়। আল্লাহ।